ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি থেকে বের করে 7 কলেজকে একটি সমন্বিত প্রতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা চলছে, জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। এটি নির্ধারণের গঠন করা কমিটির কাজও প্রায় শেষ পর্যায়ে। সেই স্বতন্ত্র প্রতিষ্ঠানের নামে কি হবে সেটা শিক্ষার্থীরাই ঠিক করবেন। শিক্ষা উপদেষ্টার এমন বক্তব্যের সময় শিক্ষার্থীরা হট্টগোল করলে তিনি জানান, এইচএসসি পর্যায়ের শিক্ষার্থীরাও কলেজগুলোয় থাকবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত রয়েছে ঢাকার বড় ৭টি কলেজ। প্রতিষ্ঠানগুলোর ক্যাম্পাসে ওখানকার শিক্ষকরাই নেন শিক্ষার্থীদের ক্লাস পরীক্ষা, আর ব্যবস্থাপনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়। কিন্তু বিশ্ববিদ্যালয়ের হাজারো শিক্ষার্থীর চাপ সামলানোর পরও আবার ৭ কলেজের চাপ সামলাতে গলদঘর্ম হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এতে করে ৭ কলেজের শিক্ষার্থীরা পড়েছেন ভোগান্তিতে। ফিরে এসেছে সেশন জট। শিক্ষার্থীরা বেরিয়ে আসতে চাইছেন অধিভুক্তি থেকে, এ নিয়ে আন্দোলনও করছেন তারা। ঢাকা কলেজে প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজনেও উঠে আসে অধিভুক্তি প্রসঙ্গ। সকালে এই আয়োজনে প্রধান অতিথির বক্তব্যে শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, ৭ কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা ছিল অপরিণামদর্শী সিদ্ধান্ত। সে সিদ্ধান্তের কারণেই শিক্ষার্থীরা নানা ভোগান্তিতে পড়েছেন। উপদেষ্টা জানান, অধিভুক্ত কলেজগুলোকে স্বতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার কাজ চলছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি থেকে এই ঐতিহ্যবাহী কলেজগুলোকে সমন্বিতভাবে একটা প্রাতিষ্ঠানিক রূপ কী করে দেওয়া যায়, সেটার নাম তোমাদের সকলের সাথে আলোচনা করেই দেওয়া হবে।
৭ কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের মর্যাদা দিলে এসব কলেজের অধীনে থাকা এইচএসসি পর্যায়ের শিক্ষার্থীদের কি হবে, এটি একটি বড় প্রশ্ন। বক্তব্যের সময় সামনে এলে এ বিষয়টিও পরিষ্কার করেন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ।
তোমরা তো সবাই ইন্টারমিডিয়েটের ছাত্র, তোমাদেরকেও সেখানে রাখা হবে এবং তোমাদেরকে তো সেখানে রাখা হবেই। তোমরাই তো সবচেয়ে প্রাণ পুরুষ কলেজগুলো।
শিক্ষা উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকারের মেয়াদ খুব অল্প, তাই দ্রুত স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের কাজটি শেষ করতে চান।
আমি তো তোমাদের প্রতি সবচেয়ে বেশি সহানুভূতিশীল।
একই সাথে বলেন, নির্বাচিত সরকারকে এসে এর বৈধতা দিতে হবে।
আমরা শিক্ষা ব্যবস্থাতেই হোক, আর্থিক ব্যবস্থাতেই হোক, বৈষম্যহীন সমাজ কী করে গড়ে তুলতে পারবো সেদিকে আমরা মনোযোগ দেব।
শাকিল হাসান, Jamuna news, ঢাকা।
তোমাদের সবাইকে আবারও শুভেচ্ছা। আমি।